জাকাতের নেসাব হচ্ছে সাড়ে সাত ভরি স্বর্ণ অথবা সাড়ে বায়ান্ন ভরি রূপা অথবা সমপরিমাণ অর্থ।
যাকাতের নেসাব হচ্ছে সাড়ে সাত ভরি স্বর্ণ অথবা সাড়ে বায়ান্ন ভরি রূপা অথবা সমপরিমাণ অর্থ যদি কোনো ব্যক্তি নিজ নিত্য প্রয়োজনীয় নিত্য প্রয়োজনীয় তার সম্পদ ব্যতীত নিত্য প্রয়োজনীয় যে সমস্ত তার খরচাদি আছে এইগুলো ব্যতীত ব্যক্তির কাছে যদি এই পরিমাণ সম্পদ এক বছর থাকে, কত বছর?
যদি কোনো ব্যক্তি নিজ নিত্য প্রয়োজনীয় নিত্য প্রয়োজনীয় তার সম্পদ ব্যতীত নিত্য প্রয়োজনীয় যে সমস্ত তার খরচাদি আছে, এইগুলো ব্যতীত ব্যক্তির কাছে যদি এই পরিমাণ সম্পদ এক বছর থাকে, কত বছর? এক বছর, চন্দ্র মাস হিসাবে এক রমজান টু এক রমজান মাস অথবা শাওয়াল টু শাওয়াল, হ্যাঁ, এরকম যদি এক চন্দ্র বছর থাকে, তাহলে ওই ব্যক্তির সেই সম্পদের উপর আপনার শতকরা আড়াই পার্সেন্ট, শতকরা কত?
এক বছর, চন্দ্র মাস হিসাবে এক রমজান টু এক রমজান মাস অথবা শাওয়াল টু শাওয়াল, হ্যাঁ, এরকম যদি এক চন্দ্র বছর থাকে তাহলে ওই ব্যক্তির সেই সম্পদের উপর আপনার শতকরা আড়াই পার্সেন্ট, শতকরা কত?
আড়াই পার্সেন্ট, আড়াই টাকা, হাজারে কত ভাই?
আড়াই হাজারে কত ভাই?
হ্যাঁ, পঁচিশ টাকা। হাজারে কত?
পঁচিশ টাকা। হাজারে কত?
হাজারে কত?
হাজারে কত?
হ্যাঁ,
হ্যাঁ,
হাজারে
হাজারে
আড়াইশো, হাজারে কত?
আড়াইশো, হাজারে কত?
আড়াইশো, লাখে আড়াই হাজার টাকা, লাখে কত?
আড়াইশো, আড়াই হাজার টাকা, আড়াই হাজার টাকা এই ব্যক্তির উপর সম্পদ কি ফরজ?
আড়াই হাজার টাকা। এই ব্যক্তির উপর সম্পত্তি কি ফরজ? এটা দিতেই হবে। এটা কি ভাই?
এটা দিতেই হবে। এটা কি ভাই?
দিতেই হবে। এখন এই ক্ষেত্রে আমাদের সম্পদের বিভিন্ন ভাগ আছে।
দিতেই হবে। এখন এই ক্ষেত্রে আমাদের সম্পদের বিভিন্ন ভাগ আছে।
কি আছে?
কি আছে?
বিভিন্ন ভাগ আছে।
বিভিন্ন ভাগ আছে।
আমার ব্যবসায়িক মাল আছে, স্বর্ণ আছে।
আমার ব্যবসায়িক মাল আছে, স্বর্ণ আছে, স্বর্ণ ব্যবহৃত হোক অব্যবহৃত হোক, স্বর্ণ ব্যবহৃত হোক অব্যবহৃত হোক, অনেকে একটা ভুল মাসালা জানে, সেটা হচ্ছে যে ব্যবহৃত স্বর্ণের উপর কোনো যাকাত আসে না, অব্যবহৃত যদি স্বর্ণ থাকে তাহলে কি যাকাত আসে না।
স্বর্ণ ব্যবহৃত হোক অব্যবহৃত হোক, স্বর্ণ ব্যবহৃত হোক অব্যবহৃত হোক, অনেকে একটা ভুল মাসআলা জানে, সেটা হচ্ছে যে ব্যবহৃত স্বর্ণের উপর কোনো জাকাত আসে না, অব্যবহৃত যদি স্বর্ণ থাকে তাহলে কি জাকাত আসে না। ব্যবহৃত স্বর্ণরূপা অব্যবহৃত স্বর্ণরূপা, নগদ টাকা, deposit, fixed deposit, bond, তারপরে হচ্ছে আপনি বিভিন্ন কি বলে ডিপোজিট সহ বিভিন্ন জায়গায় আপনি ব্যবসার উদ্দেশ্যে জমি কিনে রেখেছেন, আছে না নাই?
ব্যবহৃত স্বর্ণরূপা অব্যবহৃত স্বর্ণরূপা, নগদ টাকা, deposit, fixed deposit, bond, তারপরে হচ্ছে আপনি বিভিন্ন কি বলে ডিপোজিট সহ বিভিন্ন জায়গায় আপনি ব্যবসার উদ্দেশ্যে জমি কিনে রেখেছেন, আছে না নাই?
ব্যবসার উদ্দেশ্যে জমি কিনে রাখে, ব্যবসার উদ্দেশ্যে কি জমি কিনে রেখেছেন।
ব্যবসার উদ্দেশ্যে জমি কিনে রাখে, ব্যবসার উদ্দেশ্যে জমি কিনে রেখেছেন।
এই যা কিছু আছে সমুদয় সম্পদকে আপনি কি করবেন?
এই যা কিছু আছে সমুদয় সম্পদকে আপনি কি করবেন?
একত্রিত করে আপনি হিসাব করবেন।
একত্রিত করে আপনি হিসাব করবেন।
হিসাব করে আপনার যে সমস্ত খুচরা ঋণ আছে, কি ঋণ আছে?
হিসাব করে আপনার যে সমস্ত খুচরা ঋণ আছে, কি ঋণ আছে?
খুচরা ঋণ, অর্থাৎ আপনি এটা সারা বছরে দেন আনেন দেন আনেন, মহাজন থেকে পাথর আনছেন আর তাকে আপনার চল্লিশ লাখ হয়েছে বিশ লাখ দিছেন, আবার পাথর বিশ লাখ টাকা আনছেন, আবার পনেরো লাখ টাকা দিয়েছেন, সারা বছরেই আপনাদের লেনদেন চলতে থাকে, সারা বছরেই কি লেনদেন চলতে থাকে।
খুচরা ঋণ, অর্থাৎ আপনি এটা সারা বছরে দেন আনেন দেন আনেন, মহাজন থেকে পাথর আনছেন, তাকে আপনার চল্লিশ লাখ হয়েছে বিশ লাখ দিয়েছেন, আবার পাথর বিশ লাখ টাকা আনছেন, আবার পনেরো লাখ টাকা দিয়েছেন, সারা বছরই আপনাদের লেনদেন চলতে থাকে, সারা বছরই কি লেনদেন চলতে থাকে।
এই যে লেনদেনের যে আপনার খুচরা যে হিসাবগুলো আছে এইগুলো বাদ দিয়ে তারপরে হচ্ছে আপনার ব্যাংকের টাকা।
এই যে লেনদেনের যে আপনার খুচরা যে হিসাবগুলো আছে এইগুলো বাদ দিয়ে তারপরে হচ্ছে আপনার ব্যাংকের টাকা।
আমাদের অনেক সময় দেখা যায় ব্যাংকের টাকা সব বাদ দিতে চায়, সিসি লোন আনছে চল্লিশ কোটি টাকা, তো আপনি যদি সব বাদ দিয়ে দেন আপনি তো আরও জাকাত খাওয়ার উপযুক্ত হয়ে যাবেন।
আমাদের অনেক সময় দেখা যায় ব্যাংকের টাকা সব বাদ দিতে চায়, সিসি লোন আনছে চল্লিশ কোটি টাকা, তো আপনি যদি সব বাদ দিয়ে দেন আপনি তো আরো জাকাত খাওয়ার উপযুক্ত যাকাত আপনাকে আরো দিতে হবে, যাকাত আপনাকে আরো দিতে হবে।
যাকাত কি আপনাকে আরও দিতে হবে? যাকাত আপনাকে আরও দিতে হবে। বিভিন্ন ইন্ডাস্ট্রির মালিক, কোম্পানির মধ্যে মাল আছে দুইশো কোটি টাকা, ও পাঁচশো কোটি টাকা ব্যাংকে লোনই আছে, আছে না নাই ভাই?
বিভিন্ন ইন্ডাস্ট্রির মালিক, কোম্পানির মধ্যে মাল আছে দুইশো কোটি টাকা, ও পাঁচশো কোটি টাকা ব্যাংকের লোন আছে, আছে না নাই?
এরকম হয় না? তো ওইখানে কি বাদ দিবে?
এরকম হয় না? তো ওইখানে কি বাদ দিবে?
ওইখানে সে বাদ দিচ্ছে এক বছরের কিস্তি বাদ দিবে।
ওইখানে সে বাদ দিচ্ছে এক বছরের কিস্তি বাদ দিবে।
কত দিনের কিস্তি?
কত দিনের কিস্তি?
এক বছরের কিস্তি কত টাকা আসে এইটা বাদ দিবে।
এক বছরের কিস্তি কত টাকা আসে এইটা বাদ দিবে।
এক বছরের কিস্তি বাদ দিয়ে আপনার যে টাকাটা থাকবে এই টাকাটার আড়াই পার্সেন্ট হারে আপনাকে কি দিতে হবে?
এক বছরের কিস্তি বাদ দিয়ে আপনার যে টাকাটা থাকবে এই টাকাটা আড়াই পার্সেন্ট হারে আপনাকে কি দিতে হবে?
যাকাত দিতে হবে।
যাকাত।